স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ১৫ সেপ্টেম্বর। এ উপলক্ষে প্রস্তুতি পুরোদমে এগিয়ে চলেছে। নির্বাচন উপলক্ষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তালিকা অনুযায়ী মোট ভোটার সংখ্যা ২৪,৮৯২ জন। এর মধ্যে ছাত্র ভোটার ১৫,১৫১ জন এবং ছাত্রী ভোটার ৯,৭৪১ জন। রাকসু নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক আমজাদ হোসেন জানান, নির্বাচনী তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ ও জমা শেষে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ৩১শে আগস্ট। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ২রা সেপ্টেম্বর ও চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ৪ সেপ্টেম্বর। আগামী ১৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিটি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেই দিনই ফলাফল ঘোষণা করা হবে। বগুড়ায় মাসব্যাপী যানবাহন চালানো ও পোশাক তৈরির প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। আজ বগুড়া জেলা পরিষদের অর্থায়নে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজ। দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত এই প্রশিক্ষণ কর্মসূচিতে ৪টি ব্যাচে মোট ৭০ জন প্রশিক্ষণার্থীকে ড্রাইভিং এবং ৬০ জন প্রশিক্ষণার্থীকে পোশাক তৈরির প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমান বিশ্বে টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে দক্ষ জনশক্তি অপরিহার্য। তাই যুব সমাজকে যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে কর্মক্ষম করে তোলার এ উদ্যোগে সময়োপযোগী ও প্রশংসনীয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বগুড়া জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন। জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে চলনবিল অধ্যুষিত গুরুদাসপুর উপজেলায় মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। আজ উপজেলার বিলসা চলনবিল প্লাবনভূমিতে অবমুক্তকরণ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম এবং উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ। জেলা মৎস্য কর্মকর্তা জানান, চলনবিলের প্লাবনভূমি ছাড়াও উপজেলার ৯টি জলাশয়ে ৪০০ কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। এ সময় রুই, কাতলা, মৃগেল পোনা মাছ অবমুক্ত করা হয়। সরকারি মাধ্যমিক শিক্ষকদের প্রবেশ পদ নবম গ্রেড করার দাবিতে নওগাঁয় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে শহরের জেলা স্কুলের সামনে অনুষ্ঠিত কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা স্কুলের সহকারী শিক্ষক ইমতিয়াজ আহমেদ। এ সময় বক্তারা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরকে স্বতন্ত্র করার দাবি সহ ৪ স্তর বিশিষ্ট একাডেমিক পদ সোপন তৈরি, শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগ, মেয়াদোত্তীর্ণ প্রকল্প বাতিল, শিক্ষকদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদানের দাবি জানান।
মেঘ রোদের খেলায় নাটোরে চলছে পাট উৎসব। পাট সংগ্রহ কার্যক্রমে নারীদের উপস্থিতি লক্ষণীয়। পাট নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
মেঘরৌদ্রের খেলায় নাটোরে চলছে পাট উৎসব। জমিতে সবুজে ভরপুর পাট রাজ্যে চলছে পাট কাটা। অন্যদিকে জলাশয় ও এর পার সংলগ্ন স্থানগুলোতে পাটগাছ ভেজানো, পাটের আঁশ ছড়ানো, পাট শুকানো, পাটকাঠি সংগ্রহ সকল কর্মযজ্ঞই চলছে একসাথে। চলনবিল এলাকার গদাই নদীর পারে গৃহবধূ শিল্পী বললেন,
পাট এখানে আমরা গৃহস্থ মানুষ পাট বুনেছিলাম, বোনা পর পাট সবাই মিলে আমরাই সিলিচ্ছি, পরিবারের ছেলেরা সব নদীর মধ্যে সিলিচ্ছে। ফলন আছে কিন্তু রোদ বাগরে শুকাতে কষ্ট হচ্ছে, পাটটা মানে শুকালে পারে ভালো দাম পাইলাম না।
কৃষি সম্প্রসারণ বিভাগ নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান,
নাটোর জেলায় এবছর আমাদের 29,809 হেক্টর জমিতে পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল। এবছর পাট আবাদের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ার পরে আমাদের বাড়তি হয়েছে 30,880 হেক্টর জমিতে। ইতিমধ্যে পাট কর্তন প্রায় শেষ হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিঘা প্রতি ফলন 10 থেকে 12 মণ কোয়ালিটি ভেদে পাটের উৎপাদন হয়েছে। কৃষকরা খুব আনন্দ সহকারে আসলে এবছর পাটের যে পচানোর কাজটি এবং কাটার কাজটি সম্পন্ন করতে পেরেছে। যেহেতু এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, সব জায়গায় পানি, যার কারণে কৃষক কিন্তু জমি থেকে পাট কেটেই সেখানে আশেপাশে নালাতে জাগ দিতে পেরেছে এবং পানি পর্যাপ্ত থাকার কারণে পাট পচানোর পরে যে কোয়ালিটি পাটের সেটি ভালো হয়েছে, যার কারণে এবছর কিন্তু পাটের দাম কৃষকরা ভালো পাচ্ছে। আমাদের মন প্রতি 3500 থেকে 4000 টাকা পর্যন্ত পাট বিক্রি করতে পারছে।
পরিবেশ বান্ধব বলেই পাটের বহুমুখী ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। বাড়তি মূল্য পাওয়ার কারণে লাভবান হচ্ছেন জেলার কৃষকরা। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁয় 2025-26 মৌসুমের ক্রিকেট প্রতিযোগিতা সামনে রেখে অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 16 ও অনূর্ধ্ব 18 বয়সভিত্তিক খেলোয়াড় বাছাই সম্পন্ন করা হয়েছে। জেলার 11টি উপজেলা থেকে প্রায় 80 জন খেলোয়াড়কে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে। এরপর তাদেরকে বিসিবি কর্তৃক বয়স যাচাই বাছাই ও ডাক্তারি পরীক্ষা সম্পন্ন করা হবে। জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান বলেন, প্রাথমিক বাছাইয়ে জেলার 4টি ভেন্যুতে খেলোয়াড়দের জন্ম নিবন্ধন সার্টিফিকেট ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি এবং সর্বনিম্ন 25.8 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 68%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 35 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে 6টা 5 মিনিটে।